আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। যে যেখান থেকে বসে আমাদের অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে গোসলের সুন্নতি নিয়মসমূহ। তো আমাদের মাঝে যেটা দেখা যায় সেটা হচ্ছে যে আমরা কাজ থেকে আসার পরে যে যেখান থেকে আসি তারপরে যখন গোসলের সময় হয় তখন আমরা কি করি, যারা পুকুরে গোসল করি সেক্ষেত্রে দেখা যায় যে পুকুরে গেলাম, তারপরে তখন ঝাঁপ মারলাম সরাসরি নদীতে। আবার তখন যা আবার দেখা যায় আমাদের মাঝে আরেকটা বিষয়, যারা টিউবওয়েলে গোসল করে তাদের ক্ষেত্রে দেখা যায় যে বালতিতে পানি চাপলাম, তারপরে তখন দেখা যায় যে মাথাতে পানি ঢালতে শুরু করে দিলাম। আবার যারা ঝর্ণায় গোসল করে তাদের ক্ষেত্রে দেখা যায় যে ট্যাপ ওপেন করে দিলাম, তারপরে তখন মাথা ভেজে গোসল করে চলে এলাম। তো আসলে কি এটা আমাদের ইসলাম সাপোর্ট করে যে এটা কি ইসলামী নিয়মে গোসলটা হলো? ইসলাম আমাদের কি বলে, কি নিয়মে আমাদের গোসল করার শিক্ষা দিয়েছেন? তো চলুন যাই এক নজরে আমরা দেখে নিই। আপনাকে প্রথমে গোসলের পূর্বে ইস্তেঞ্জা করতে হবে, অর্থাৎ আপনার যদি প্রস্রাব বা পায়খানার বারাত থাকে তাহলে আপনাকে সেটা আগে সেরে নিতে হবে। এটা হচ্ছে গোসলের সুন্নতি তরিকার প্রথম কথা। তারপর আপনার শরীরের বা কাপড়ের কোনো জায়গায় যদি নাপাক লেগে থাকে, অর্থাৎ প্রস্রাব পায়খানা বা বীর্য যে কোনো জিনিস যদি আপনার শরীরে বা কাপড়ে লেগে থাকে তাহলে আগে সেটা পরিষ্কার করতে হবে। তৃতীয় যেটা রয়েছে সেটা হচ্ছে গোসলের পূর্বে অজু করতে হবে, অর্থাৎ অজু করার যে নিয়মটা রয়েছে তিন ফরজ, সেটা আপনাকে করতে হবে। তারপর চার নম্বর আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে প্রথমে মাথায় পানি ঢালবেন, তারপর তখন ডান কাঁধে এবং পরে তখন বাম কাঁধে পানি ঢালবেন। এরপর সমস্ত শরীর তিনবার পানি দ্বারা ধৌত করবেন। এরপর আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে যে সমস্ত অঙ্গে সহজে পানি পৌঁছায় না, যেমন কান, কনুই, চোখের কিনারা, চুলের গোড়া ইত্যাদি জায়গাসমূহে আপনাকে নিজ দায়িত্বে পানি পৌঁছে দিতে হবে। অর্থাৎ আপনি পানি ঢাললেন, যেখানে পানি পৌঁছাক বা না পৌঁছাক সেটা আপনার দেখার বিষয় না, তাহলে কিন্তু আপনার গোসল সেটা সুন্নতি নিয়মে হবে না। এই বিষয়টি আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। এরপর আপনার গোসল করা হয়ে গেলে যখন কাপড় খাঁচবেন তখন আপনাকে অবশ্যই সেই কাপড়টি তিনবার ভালো করে খুঁজতে হবে। এখন তিনবার কাপড় খোঁজা বলতে এখানে প্রত্যেকবার খোঁচার পরে বা প্রত্যেকবার ধৌত করার পরে আপনাকে কাপড়টি ভালো করে চিপে তারপর পানিগুলো সবগুলো বের করে দিতে হবে, তারপরে তখন আবার ধুতে হবে। এভাবে করে মোট তিনবার আপনাকে ভালো করে ধুতে হবে। তো এটাই হচ্ছে আমাদের গোসলের সুন্নতি নিয়মসমূহ। তো এরকমই প্রয়োজনীয় পরবর্তী ভিডিও কোনো নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।